হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে উনিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে। এখানে এইচএসসি পাশে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলারটি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। কি কি পদ থাকছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক নতুন সার্কুলারটি প্রকাশ হয়েছে উনিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে। এখানে পদ থাকবে একটি, পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প এক, চট্টগ্রাম ঢাকা আশুগঞ্জ সংযুক্ত নৌ পথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ। বেতন দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল থাকবে গ্রেড ষোলো। বয়স সীমা প্রার্থীকে কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর বয়সের অধিকারী হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয় সেক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। পদের সংখ্যা থাকবে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে তিরিশ টাইপিংয়ের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থী কোনো আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করা যাক। প্রার্থীকে বিআইডব্লিউ ডিউটি এর চাকরির আবেদন ফরম্যাটে আবেদন করতে হবে। উক্ত আবেদনপত্রের নমুনা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের এর ওয়েবসাইট এ পাওয়া যাবে। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এ পর্যায়ে অন্য কোনো প্রকার কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তবে মৌখিক পরীক্ষার সময় সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র ও সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত স্থানীয় বাসিন্দা ও নাগরিক সনদ ইত্যাদি মূল্যের কপি প্রদর্শন করতে হবে এবং ওই সময়ে সংশ্লিষ্ট কাগজপত্রের এক কপি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে।
নাম্বার দুই, মৌখিক পরীক্ষার সময় মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রণালয় কর্তৃপক্ষের পিতামাতার জন্য ইস্যুকৃত সনদপ্রাপ্ত পত্র, এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং ওই সময় সংশ্লিষ্ট কাগজপত্রের এক কপি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। নাম্বার তিন, আবেদনপত্রের সাথে বিআরডব্লিউটিসি এর এক প্রকল্পের বরাবর একশো টাকার প্রি অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। নাম্বার চার, নিয়োগ এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত উন্নয়ন প্রকল্পে প্রচলিত নিয়মাবলী অনুসরণ করা হবে। নাম্বার পাঁচ, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত প্রার্থীদের স্ব স্ব কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। নাম্বার ছয়, আবেদনপত্রের খামের ওপর পদের নাম, প্রার্থীর নাম ও প্রার্থীর নিজ জেলার নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নাম্বার সাত, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর সাথে পত্র দ্বারা যোগাযোগ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের টিএ ডিএ প্রদান করা হবে না। প্রার্থী নিজ বর্তমান ঠিকানায় লিখিত দশ টাকার ডাকটিকিট সম্বলিত দশ ইন্টু চার সাইজের একটি খাম আবেদন সাথে সংযুক্ত করতে হবে। নাম্বার আট, আবেদনপত্র তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ তারিখে বিকাল পাঁচটার মধ্যে প্রকল্প পরিচালক বিআরডব্লিউটিপি এর প্রকল্প বিএসসি টাওয়ার উনিশ তলা বরাবর প্রেরণ করতে হবে। ত্রুটি ও অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো কারণে দর্শন যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষের এ নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।